আসসালামু আলাইকুম। মেঘনা নিউজ থেকে সবাইকে স্বাগতম। আরও একবার রক্তে রঞ্জিত হল ভোলার সড়ক। আর একটি সকাল ভেঙে গেল কান্না, আহাজারি আর তিনটি তাজা প্রাণের হাহাকারে। ভোলা জেলার বুরহানুদ্দিন উপজেলায় ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার ভয়াবহ সংঘর্ষে মুহূর্তের মধ্যেই ঝরে গেছে তিনটি প্রাণ। আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও তিনজন। রবিবার আঠাশ ডিসেম্বর দুপুর আনুমানিক দুটোর দিকে বুরহানুদ্দিন উপজেলার বড়মানিকা ইউনিয়নের ইদারা মাদ্রাসা সংলগ্ন এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, দ্রুতগতিতে আসা একটি ট্রাক বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী সিএনজি চালিত অটোরিকশাকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় সিএনজিটি সম্পূর্ণ দুমড়ে যায়। চারপাশে ছড়িয়ে পড়ে আর্তনাদ, রক্ত আর মানুষের অসহায় চিৎকার। ঘটনাস্থলেই প্রাণ হারান দুইজন পুরুষ যাত্রী। গুরুতর আহত অবস্থায় আরও কয়েকজনকে স্থানীয়রা উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নেওয়ার পথে মারা যান আজমিরি আমরিন নামিক এক তরুণী। হাসপাতালের পথে থেমে যায় তার নিঃশ্বাস, থেমে যায় একটি পরিবারের স্বপ্ন। নিহতদের মধ্যে রয়েছেন লালমোহন উপজেলার ধলিগৌর নগর ইউনিয়নের মঙ্গল শিকদার এলাকার বাসিন্দা মোহাম্মদ মিজান আটত্রিশ, এশিয়া ইউনিভার্সিটির ভিসা সেন্টারের সিনিয়র অফিসার রিয়াজউদ্দিন এবং লালমোহন উপজেলার আমার দেশ পত্রিকার প্রতিনিধি খান আজিমের কন্যা আজমিরি আমরিন বিশ। অকালে নিভে গেল তিনটি জীবন প্রদীপ। এদিকে দুর্ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। তারা হলেন লালমোহন উপজেলার জয়নাল আহমেদের ছেলে তাজল চল্লিশ, বুরহানুদ্দিন উপজেলার দালালবাজার এলাকার মোশাররফ হোসেনের ছেলে ফারহান চোদ্দ এবং আমার দেশ পত্রিকার প্রতিনিধি খান আজিম। বর্তমানে তারা সবাই ভোলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনার পর ট্রাকটি রাস্তার পাশে উল্টে পড়ে থাকতে দেখা গেলেও চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন বুরহানুদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা পুলিশ। নিহতদের লাশ আইনগত প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তরের প্রস্তুতি চলছে। দুর্ঘটনায় জড়িত ট্রাকটি বর্তমানে বুরহানুদ্দিন থানা পুলিশের হেফাজতে রয়েছে। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ আর শোক প্রকাশ করে বলেন, ভোলা চরফ্যাশন আঞ্চলিক মহাসড়কের সংস্কার কাজ শেষ হওয়ার পর থেকেই একের পর এক দুর্ঘটনা ঘটছে। বেপরোয়া গতি, অনিয়ন্ত্রিত যানবাহন আর দুর্বল নজরদারির কারণে প্রতিদিনই ঝরে যাচ্ছে প্রাণ। বিশেষ করে সিএনজি চালকদের লাগামহীন গতিতে সাধারণ মানুষ দিশাহারা হয়ে পড়েছে বলে অভিযোগ করেন তারা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্থানীয়রা। ভোলার পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার ও বুরহানুদ্দিন থানার প্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান জানান, ঘটনাস্থল থেকে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আহত চারজনকে হাসপাতালে পাঠানো হলেও একজন পরবর্তীতে মারা যান। দুর্ঘটনার ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। একটি দুর্ঘটনা, তিনটি লাশ, অসংখ্য স্বজনের চোখের জল। প্রশ্ন থেকে যায়, আর কত প্রাণ গেলে থামবে এই মৃত্যু মিছিল? প্রশাসনের কঠোর নজরদারি আর সচেতনতা ছাড়া কি থামবে ভোলার সড়কে ঝরে পড়া তাজা প্রাণ? মেঘনা নিউজের পক্ষ থেকে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।